লোকসভা ভোটের আগে পূর্ব বর্ধমান জেলায় আসছেন অভিষেক ব্যানার্জি। আগামী বাইশ তারিখে পূর্ব বর্ধমান জেলার কাটোয়ায় জনসভা করবেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। সেই জনসভাকে সামনে রেখে বুধবার কাটোয়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল কাটোয়া সংহতি মঞ্চে। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, দাঁইহাট শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি রাধানাথ ভট্টাচার্য, দাঁইহাট পৌরসভার চেয়ারম্যান প্রদীপ কুমার রায়, কাটোয়া এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নারায়ণচন্দ্র সাঁতরা, কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল সহ অন্যান্যরা। এই সভায় হাজির হয়েছিল দাঁইহাট শহর, কাটোয়া এক নম্বর, কাটোয়া দু নম্বর ব্লকের তৃণমূলের কর্মীরা। রাহুল রায়ের রিপোর্ট, সাম্যজিৎ, কাটোয়া।
লোকসভা নির্বাচনে আমাদের দলের প্রার্থীদের নাম ঘোষিত হয়ে গেছে। আমাদের দলের প্রার্থীদের জেতাতে হবে, সেই সম্পর্কে কর্মীদের ওয়াকিবহাল করা। আর জেতানোর জন্য আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী বাইশ তারিখে কাটোয়া স্টেডিয়ামে একটা জনসভা করবে। সেই সভাকেও যাতে সাকসেসফুল করা যায়, সেই লক্ষ্যেও আজকে কর্মীদের আমরা সচেতন করি।
দেখা যাচ্ছে আহ, ভোটের আগে বিভিন্ন দল থেকে আপনাদের দলে আসছে, কি ওই প্রস্তুত সবাই কি এরকম কিছু আ- ইচ্ছা আছে কি দলে যোগদান করা?
না, আজকে কেউ যোগদান করেনি, আর অনেকেই যোগদান করতে চাইছে, আমরা পরবর্তী সময় সেগুলো করে দেবো।